আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই খুশির এবং কি special, very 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 special. আর আজকে ভিডিওতে আমি যা বলবো তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা। আর আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন আগে আমি বাজার থেকে বেশ কিছু কোয়েল পাখি ক্রয় করে আনি এবং কি আলহামদুলিল্লাহ বাজার থেকে আনতে আনতেই আমার প্রতিটি কোয়েল পাখি ডিম দেওয়া সম্পূর্ণ করেছে। বর্তমানে এখনও ডিম দিচ্ছে, ইনশাল্লাহ ভবিষ্যতে দিব আশা করা যাচ্ছে। যাই হোক, বেশ কিছুদিন আগে যে কোয়েল পাখিগুলো বাজার থেকে ক্রয় করে আনছি এনেছি সেগুলো বর্তমানে ডিম দিচ্ছে এবং কি আমার বাড়িতে প্রায় অনেকগুলো ডিম হয়ে গেছে। আমি কিছু কিছু ডিম খেয়ে ফেলেছি এবং কি কিছু ডিম রয়ে গেছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম, যেহেতু প্রচণ্ড গরম, তখন কি করব, ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তখন জানতে পারি আমাদের বাড়িতে প্রায় তিন চারটা মুরগি একসাথে ডিম নিয়ে বসেছে বাচ্চা ফুটানোর জন্য। এবং কি আমি তৎক্ষণাৎ আমি সিদ্ধান্ত নেই কোয়েল পাখির ডিমগুলো আমি মুরগির নিচে দিয়ে দেবো, দেখি বাচ্চাগুলো ডিম ফুটে কি না। সেই জন্য আমি সাহস করে তখনই আমি কোয়েল পাখির ডিমগুলো মুরগির নিচে দিয়ে দিই এবং কি আলহামদুলিল্লাহ প্রতিটি কোয়েল পাখির ডিম সহিশুদ্ধভাবে আমি মুরগির নিচে দিয়ে দিই। আমি প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ডিম তিনটি মোরগের নিচে দিয়ে দিয়েছি এবং কি আলহামদুলিল্লাহ আজকে প্রায় আঠারো থেকে উনিশ দিন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার প্রতিটি কোয়েল পাখির বাচ্চা ফুটতে শুরু করেছে। বেশ কিছু কোয়েল পাখি বর্তমানে ফুটে গেছে। বর্তমানে প্রায় বিশটির মতন কোয়েল পাখির বাচ্চা পেয়ে গেছি। আরও কিছু ডিমের উপরে খোলসা ভেঙে রেখেছে। আলহামদুলিল্লাহ আশা করা যায় দুই একদিনের ভিতরে সেগুলোই বের হয়ে যাবে। আমি আশা করি প্রায় ষাটটি ডিমের মধ্যে আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ডিম পাবো আশা করি ইনশাআল্লাহ। ডিম থেকে বাচ্চা পাবো আশা করি ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ বর্তমানে আমি যেগুলো পেয়েছি বাচ্চা সেগুলোকে ব্রুডিং করতে শুরু করেছি। আর সেগুলো ব্রুডিং করার জন্য আমি ব্যবহার করছি একটি তিরিশ ওয়াটের লাইট, একটি ফলের ঝুড়ি, এরপর নিচে কার্টুন, ভারী কার্টুন। আর এবং কি আমি তার সাথে সাথে তাদেরকে জিরো একদম জিরো বয়স থেকে আমি তাদেরকে খাওয়াচ্ছি লাইসোভিট। বর্তমানে আমি এগুলো তিন থেকে চার দিন খাওয়াবো। আলহামদুলিল্লাহ সেগুলো খাওয়াইতেছি। আলহামদুলিল্লাহ বর্তমানে আমার সবগুলো বাচ্চা বর্তমানে সুস্থ আছে এবং কি দেখতে পাচ্ছি সবগুলো বাচ্চা ঠুকরে ঠুকরে খাওয়া দাওয়া করছে, পানিও খাচ্ছে। আর আজকে আমি কিছু দুই তিনটা আরও দুই তিনটা পেয়েছি, সেগুলো খুবই বর্তমানে একটু নতুন অবস্থায়, তো সে কারণে আমি সেগুলোকে লাইটের নিচে দিয়ে রাখছি এবং কি বোর্ডিং দিয়ে রাখছি। আশা করা যায় আজকের ভিতরে সেগুলো সুস্থ হয়ে মজবুত হয়ে যাবে। সবাই আমার এই কোয়েল পাখিগুলোর জন্য দোয়া করবেন যাতে এগুলোকে আমি শুদ্ধভাবে বড় করতে পারি। এবং কি সবথেকে কষ্টের বিষয় হচ্ছে আজকে একটি কোয়েল পাখির বাচ্চা থেকে ডিম ফুটে মারা গেছে।